আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, কেমন আছেন আপনারা সবাই? ফেনীতে সেই 2024-এ সে ভয়াবহ রূপটা আজকে 2025-এ আমরা ফিল করতেছি। সেটা হচ্ছে যে বন্যার যে একটা আভাব ছিল, আজকে 2 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। টানা বৃষ্টির কারণে জলাবদ্ধতা আবার সৃষ্টি হয়েছে। আমি যদি একটু করে আপনাদেরকে দেখাই তাহলে এটা ফেনী শহরের সুনামধন্য এসএসকে রোড। সকাল ধরে জলাবদ্ধতা একদম টইটুম্বর অবস্থা। এটা ফেনীর সুনামধন্য জহিরিয়া মসজিদ। পুরা রাস্তা পানিতে ভরপুর একটা অবস্থা, মানে খুব ভয়াবহ অবস্থায় যাচ্ছে। জীবনযাত্রা খুবই সংকীর্ণ অবস্থায় আছে। আর সারাদিন ফেনীর ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলা বা ফেনীর কার্যক্রম, ব্যবসায়িক কার্যক্রম সব কিছু স্থগিত আছে। মানুষের কষ্টসাধ্য অবস্থা। পানিটা এখন কিছুটা কমতেছে, বাট বরাবর বৃষ্টি কিন্তু এখনো হচ্ছে। রাতের মধ্যে আল্লাহ জানে কোন দিকে যায়। আপনারা দেশের যে যে জায়গা থেকে আছেন, দেশের যে যে জায়গা থেকে আছেন দোয়া করবেন। আর একটু কষ্টসাধ্য হচ্ছে জীবনযাত্রা, দোয়া করবেন এটাই যাতে আমরা এটা কাভার আপ করতে পারি 2024-এর মতন সেমভাবে। তো এই দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী আপডেটে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, দোয়া করুন। Stay connected with RUHADtoGO. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।